Hello, good morning and welcome back to my channel, the brand new vlog. তো আজকে ভ্লগটা শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছ সাজুগুজু করেই আছি, কেননা আজকে আমি গোপীনাথপুর যাচ্ছি। গোপীনাথপুরে মানে আমার বাপের বাড়িতে আজকে মহাপ্রভুর ভোগ নিবেদন। তো সেই কারণেই আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে অলমোস্ট 10টা 20, 9:30টায় বেরোনোর কথা ছিল, কিন্তু কোনোভাবে আমাদের বেরোনো হয়নি। তো আমরা বেরোচ্ছি এখন 10টা 20, বেরোতে বেরোতে 10:30। তো চলো আমার সাথেই চলো, গিয়ে তোমরাও দেখবে কেমনভাবে আমাদের বাড়িতে মহাপ্রভু ভোগ নিবেদন করে। তো এটা বছর বছর প্রতি বছরই হয় ফাল্গুন মাসে। তো এবারও মানে বা চোখ মানে চোখের নিমেষে একটা বছর কেটে গেল। তো যাই হোক, রেডি হয়ে গেছি। তো বুবানকে একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আমিও ওই একটা খিচা সিল্ক বলে এটাকে, সেটা পরে নিয়েছি। আমি আর মামুনি সেম সেম পরেছি, সেগুলো পরে দেখাবো। তো আপাতত আমরা বেরোই। কি? হ্যাঁ, এত বড় সবটাই তোর, ধর। আর এটা দেখাবি না, তপাকে দেখাবি না, লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ। বুবান চুলটা আমি কি বলছো কাকিমা? ও কি বলছো কাকিমা? আজকে কি গৌর নিতে সবই তুমি?
গৌরনিতাই না, আমি একে ওই তোর ওই যিশুকে দধি ভান্ড ভাঙ।
হ্যাঁ, ভালো করেছো, ভালো করেছো।
এটা বন্ধ করো।
চলো আমি এটা দিয়ে আসি, দাঁড়া। এইটা বললো যে নাম ফাম লিখতে হবে না, দিয়ে দিতে। আমি তাহলে এখানে রেখে দিচ্ছি।
ওই দিকটা ওই দিকটা আমার দিকটা কাজ আছে।
কোনখানটা? আচ্ছা, কি করছো নাড়ু? হ্যাঁ কি? হ্যাঁ, এই এবার তুমি তোমাকেও দেখতে পাবে। বাবা কেমন আছো গো? নাড়ু পাকাচ্ছ? ঠাকুমা তুমি কি আমায় দেখতে পাওনি?
ও সত্যি করে দেখতে পাইনি।
হ্যাঁ,
আমার মা
আমি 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 দেখি ভাইকে আর ভাই পেয়ে গেছি দি ভাইকে। নাচো নাচো নাচো। বাবা বাবা, কি রে তাড়াতাড়ি করে লুচিগুলো ভাজ। কাকিমা কেমন আছে গো?
বাবু না, না,
ধরাবে যাই এক মিনিট,
ও ঠিক আছে, ও চুপচাপ থাকো না।
ধরা বন্ধ হয়ে গেছে এক মিনিট।
এই তো আছে। খাবো বোন, খাবো বোন, খেয়ে নাও। গান হচ্ছে বাবা, হরিনাম হচ্ছে। আমরা এখানে ফটো তুলতে এসেছি, তাই তো বাবুলি?
হ্যাঁ,
তাই তো। কি বাবুলি, নিতাই সাজার কথা ছিল, সাজিসনি কেন? কেন সাজিসনি?
বড় হয়ে
লজ্জা পায়। এবার আমাকে বল, সবাই বলছে তুই একটু আগে এলি না কেন, বুবানকে সাজাতাম। আমি বলছি আমার একদম মাথায় নেই, আমাকে তো কেউ বলবে যে বুবানকে সাজাবে। তাই বললাম ঠিক আছে, আমি যে শুনে নিলাম, পরের বছর থেকে আমি বুবানকে সকাল সকাল বা আগের দিনকে নিয়ে চলে আসবো, ও যাতে করে নিতাই সাজতে পারে। আর তুতুন আর বুবান গৌর নিতাই সাজার কথা ছিল এবারে, কিন্তু আমাকে কেউ কিছু বলেনি। আমাকে বললে আমি আনতাম না, কিন্তু যেহেতু বলেনি তাই আমার আনাও হয়নি। পরের বছর আমি শিওর আনবো, কারণ আমার খুব ভালো লাগে বুবান ঠাকুরের কিছু মানে কাজেতে অংশগ্রহণ করুক, খুব ভালো লাগবে এটা।
বাবা নিত্যানন্দ রাধারানীকে বলছে, রাধে আমি যাব গুরু গড়াগড়ি দেবে। বাবা ওই নিত্যানন্দ ঠাকুর আর গৌর হরি তারাকে ডাকলেন নিত্যানন্দকে।
হরিনাম শুনতে এসছে, ঘুমোচ্ছে, আর এই একজন হরিনাম শুনতে এসছে, ঘুম পেয়েছে। নামও ঘরে যাও, ঘরে চো।
ঘরে আছি, চলো।
মা তুমি রেডি হয়েছো?
দাঁড়া,
হয়নি এখনো? লিপস্টিকটা হচ্ছে?
লিপস্টিক না, এই লিপ গার্ড।
হ্যাঁ, এই লিপকার্ডটা আমিও ব্যবহার করি, সবাই বলে যে লিপস্টিক দিয়েছিস।
হ্যাঁ, আমার একটা লিপ গার্ড দিবি।
জন হলো 26 জন শিষ্য হয়ে গেছে কাকার। কাকা এখন গুরু হয়ে গেছে। হরি বল হরি বল। সেজে গুজে রেডি হয়ে গেছে। ফটো তুলিনি, ভিডিও।
রাজা নাম হবে অভিষেক হচ্ছে। এমন সময় কৈকেয়ী রাজাকে ডেকে বললেন, রাজা আমি তোমার কাছে দুটি বর পাওয়া তোমার স্মরণ হয়তো তোমার হবে।
কপালে কি পরিয়ে দিয়েছে ওটা?
এই যিশু,
যিশু, যিশু সবাই
হ্যাঁ ঘরটা ভালোই গরম।
গরম। এই ঘুমোচ্ছে, তাই কোথায় গেল কোথায় ভালো করে দেখ, পাখাটা চালিয়ে বেশ ভালোই লাগছে আরামে।
ব্লগে চল দিয়ে দিই, সবাইকে ফটো তুলতে এসছি। বাবা মুখটা অন করছে না, যা আমি ওদেরকে ডেকেছি, এক মেয়ে ভিডিও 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 ভিডিও। আচ্ছা এবার ফটো তুলে নিয়ে একটা করে দেবো কাকিমা। না আমি তুলবো না, ভিডিও করিনি সত্যি বলছি না গো, আমি এটা ফটো তুলবো। দেখেছো? তো দধিভাণ্ড ভাঙার আগে এই যে আমার ভাই দধিভাণ্ডে হাঁড়ি নিয়ে ঘুরছে, মানে আমরা সবাই মিলে আর কি ঘুরছি। তো এরপরে হবে দধিভাণ্ড ভাঙা। তো বস্তা বস্তা মামনি আসতে জুয়ান খাচ্ছে, জুয়ান। উবান কি খাচ্ছিস? জুয়ান জোন জোন
আচ্ছা।
তুলি খাসনি? আহারে মা এখন লাস্ট ব্যাচ, মায়ের ব্যাচ দেখতে যাচ্ছি, সব ঠিকঠাক করে খাচ্ছি কিনা দেখে আসি। সবাই খেয়েছে, কেমন হয়েছে? ভালো খা।
আর কি, বাড়ির কাজ সব শেষে এবার সবাই মিলে বসে গল্প, আড্ডা, হাসি ঠাট্টা, এইটাই তো মানে সব থেকে প্লাস পয়েন্ট আমাদের বাড়ি। সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে কেটে গেল আমাদের আজকের দিনটা।
ফাঁকা ফাঁকা লাগছে বা। ওই যে আমার ছোট দাদু সারাদিন শুধু কাজে ব্যস্ত। ছোট দাদু খেয়েছো কিছু? খাবো মানে যাও খেয়ে নিয়ে যাও। ওইসব হ্যাঁ গো, ওইসব পরে করলে হবে, তুমি খেয়ে নাও।
সে তুমি আর কি করে আমার সাথে কথা বলো, তুমি তো হ্যাঁ সবাই এসছে, তুমি আগে খেয়ে নাও ছোদাদু, খেয়ে নাও। এই সারাদিন শুধু এই পরিষ্কার পরিচ্ছন্ন নিয়েই থাকে, এই সবটা পরিষ্কার করবে এবার। আরে বাবা সে অন্য কেউ করে দেবে, তুমি যাও। ছোদাদু খেয়ে নাও, ছোদাদু অনেক অনেক বেলা হয়েছে, খেয়ে নাও, খেয়ে নাও। আর ওখানে এই যে ফুল টুল নিয়ে খেলা চলছে। ঠাকুরঘর, এটা তোমার মহাপ্রভু লেখা আছে, ওইখানে আছে মা ওলা বিবি। মা ওলা বিবিটাকে একবার দেখাই, মা ওলা বিবিকে। এটা হলো কি আমাদের মা ওলা বিবি, এরও একটা স্টোরি আছে, সেটা পরে বলবো সময় করে। আর মা খুব জাগ্রত আমাদের মা ওলা বিবি। আর এটা হচ্ছে আমাদের দেবাদিদেব মহাদেব। এইদিকে আছে রাধাকৃষ্ণ, এখানে তুলসী মঞ্চ, এটা একটা মনসা মঞ্চ ছিল কিন্তু ওটা কি ওখানে গেছে বাইরেতে। আর এটা হচ্ছে আমাদের মানে ধান রাখা, যেমন ধান রাখা যেগুলো হয়। আর একটা আছে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওইটা, ওই ঘরটা একটা ঠাকুর ঘর, সেটা পরে দেখাবো। হ্যাঁ এই তো শুন, এইখানে উঠে যাবে কি বলছে, হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে।
এই দাঁড়া চুপ কর না, এই কি বল।
লড়াই কি করছে, কি করছে? লড়াই মানে লড়াই। এই বুবান বসিস না রে তলাতে, ইস। হ্যাঁ আমরা এখন সজনে ফুল নিয়ে যাব। মামুনি সজনে ফুল খেতে চেয়েছে, মামুনি খেতে ভালোবাসে, তাই মা সজনে ফুল পাড়ানোর জন্য জ্যাঠাইমাকে বলেছে যে তুমি পেরে দাও। ফুলগুলো কুড়ো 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 কুড়ো, ফুল কুড়ো, হ্যাঁ ফুল কুড়ো। আর দিদুনের দোকানে লজেন্স নিতে ঢুকছে কি হয়তো ওই সেই ক্যাডবেরি লজেন্সগুলো।
কি আমার দোকান নেই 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 ওগুলো নেই শোনা আমার। এই দাঁড়া, যে তুই তো নিয়ে এসেছিস সেগুলো দিলাম।
তারপর আর কি ঘরে এসে দেখলাম দাদা মানে আমার দেওরের বিয়ের জন্য মানে টুকটাক শুভ আর কি, শুভ আর বাবা মিলে মানে বা দাদাকে বলেছে আর কি সব জায়গায় খোঁজখবর নেওয়ার জন্য। দাদা সেই খোঁজখবরই নিচ্ছিল। আর এই পাশের ঘরে মানে আমার ছোটো কাকিমার ঘরে বসেছে আড্ডা আর গল্প কী নিয়ে, বোবর বিয়ে নিয়ে।
যাই,
সেই নিয়ে তো খুব আনন্দ হলো, সব আলোচনা মানে কথাবার্তা চলছিল, খুব ভালো লাগছিল সেই সময়টা।
আমি ঠাকুমাকে বলেছি একবার। ও ছোদাদু,
ও আসছে, ফালতু কথা বললে হবে নাকি?
হ্যাঁ আমি নাচা নাচি দেখো না শুধু। চলো চলো চলো, জুতো কোথায় কি করে যাবো? টাটা। ও ঠাকুমা আসছি, ও ঠাকুমা। হ্যাঁ
তুই নাইটিটা পরে দেখা যায়নি।
না আমি কি পরে, না আমি কি পরে আছি সেটা দেখাবো না, আমি নাইটি পরেই বাড়ি যাচ্ছি।
নাইটি পরে।
চলো বাবুলি, হ্যাঁ ফুল নিয়েছি, সব দেখানো হয়ে গেছে।
আর ইয়ে ফুল নিয়েছিস বললি না?
আমাদের বাড়ি যাবে।
যাবো।
চলো। ওই দেবে না, মেজদাকে বলে দে, বল মেজদা আসছি।
ওর এখানে হবে,
হয়তো ব্যাগ এখানে থাক, ব্যাগ এখানে থাক, ব্যাগ থাক না, এই তো অসুবিধা নেই।
এই
বাবুলি জোর, বাবুলি জোর না, ব্যাস ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সামনে জায়গা আছে, এখানে বস, এখানে বস।
আমরা কোথায় এসেছি?
বাড়ি।
বাড়ি চলে এসেছি। ইয়ে বলো বলো ইয়ে।
ইয়ে
আর আমি কি পরে এসেছি? কি গো, পাঞ্জাবি না, মা কি পরেছে?
বান্ধবী।
মা
মা জামা পরেছে, জামা।
ওই যে জামা পরেছে, জামা তো আমি নাইটি পরে চলে যাচ্ছি। আমি অ্যাকচুয়ালি এটাই করি, যখনই বাড়ি থেকে এখানে আসি সন্ধে হয়ে যায়, আমি যেটা পরে থাকি সেটা পরে চলে আসি, তো নামি না।
তো এইভাবেই আমাদের খুব আনন্দ করে সারাদিনটা কাটলো, ঠাকুরের নাম গান শুনে, সবার সাথে গল্প গুজব করে। তো আজকের মতো ভ্লগটা এইটুকুই রইলো, দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা ভ্লগে।